হযরতে মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি তিনি স্বপ্ন যোগে স্বপ্নে দেখতেছেন দুইজন ফেরেশতা কবরের ভিতরে লেখালেখি করতেছেন। আল্লাহর গোলাম হযরতে মালিক বিন দিনার ডাক দেয়া কয়, হে ফেরেশতারা, তোমরা এই জায়গার ভিতরে বসে কি করো, কি এমন কাজ তোমরা করো? আল্লাহর বান্দাকে ফেরেশতারা ডাক দেয়া কয়, হে মালিক বিন দিনার শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জায়গার ভিতরে পাঠিয়েছেন আর বলেছেন তোমরা জান্নাতীদের খাতার ভিতরে জান্নাতীদের নামগুলো তোমরা লিস্ট করো। সুবহানাল্লাহ। আবার মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলে, হে ফেরেশতারা, দেখো তো জান্নাতের খাতার ভিতরে আমি মালিক বিন দিনারের নাম আছে কিনা। তখন ফেরেশতারা দুইজন খাতাটা তালাশ করা শুরু করে দিল। এক পর্যায়ে তালাশ করতে করতে শেষ পর্যায়ে পর্যন্ত বলে বলল, মালিক বিন দিনার রে, তোমার নামটা জান্নাতি খাতার ভিতরে নাই। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে মালিক বিন দিনার বেহুশ হয়ে গেল। হায়রে আফসোস, আমার নাম জান্নাতের খাতার ভিতরে নাই, আমি কি জাহান্নামের ভিতরে জ্বলব? এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি বেহুশ হয়ে গেলেন। বেহুশ হওয়ার পর আবার যখন তিনি হুঁশে ফিরে আসলেন, আসার পরে ফেরেশতাদেরকে ডাক দেয়া বললেন, ফেরেশতারা, আমার নাম যেহেতু জান্নাতের খাতার ভিতরে নাই, আমি জান্নাতি মানুষদেরকে মহাব্বত করি, জান্নাতি মানুষদেরকে ভালোবাসি। এ ফেরেশতারা, এই জান্নাতি মানুষদেরকে ভালোবাসার কারণে আমার নামটা কি জান্নাতি খাতার ভিতরে নেওয়া যায় না? সুবহানাল্লাহ বলবেন না? এই কথা বলার পরে ফেরেশতারা ডাক দিয়া কয়, না না না, আল্লাহ রাব্বুল আলামিন এই পারমিশন আমাদেরকে দেয় নাই। কিন্তু মালিক বিন দিনার ছাড়তে চায় না, নাসর বান্দা যখন ছাড়তে চায় না, ফেরেশতারা বিরক্ত হইয়া ওই জায়গার ভিতরে থেকে খাতা কলম নিয়ে চলে যায়। এক পর্যায়ে দেখা গেল মালিক বিন দিনারের ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙানোর পরে পেরেশানির ভিতরে পড়ে গেল, কান্না কাটির রোল বয়ে গেল। এক পর্যায়ে তিনি মালিক বিন দিনার কি করলেন, খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিলেন, টেনশনের ভিতরে পড়ে গেলেন, দুশ্চিন্তার ভিতরে পড়ে গেলেন। আল্লাহর গোলাম যখন কান্নাকাটি করতেছিল, একদিন দুই দিন তিন দিন চলে যায়, ভাত পর্যন্ত যখন বন্ধ করে দিল, আল্লাহর গোলাম যখন ক্লান্ত হয়ে গেল, এক পর্যায়ে দেখা গেল আবার যখন তার রাজপ্রাসাদের ভিতরে ঘুমায় আছে, আবার যখন তার বাড়ির ভিতরে ঘুমায় আছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে আল্লাহর দুইজন ফেরেশতা কি তিন দিন পূর্বে যে ফেরেশতারা খাতা কলম নিয়ে জান্নাতি মানুষদের নাম সৃষ্টি করতেছিল, ওই দুইজন ফেরেশতা আবারও তার সামনে হাজির হয়ে যায়। এবার মালিক বিন দিনারকে ডাক দেয়া কয়, হে মালিক বিন দিনার শোনো, কান্নাকাটি করার দরকার নাই, চোখের পানি ফেলানোর কোনো প্রয়োজন নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাধ্যমে বাতারা পাঠায়া দিছে, এ মালিক বিন দিনারের কাছে খবর দে, মালিক বিন দিনারের চোখের পানি আমি আল্লাহর সহ্য হয় না। যা যা জান্নাতি বান্দাদেরকে মহাব্বত করার কারণে, জান্নাতি মানুষদেরকে ভালোবাসার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মালিক বিন দিনারকেও জান্নাতি মানুষদের খাতার ভিতরে লিপিবদ্ধ করিয়ে নিলাম। এবার যখন বাদশাহ হারুন রশিদ জান্নাতটা পরিদর্শন করলো, করার পর যখন চলে আসতেছিল, হঠাৎ করে ওই জায়গার ভিতরে দেখেন তার সম পরিমাণ আর একটা জান্নাতের বিল্ডিং দেখা যায়। এবার চিন্তা করে প্রহরীদেরকে জিজ্ঞাসা করলো, হে প্রহরীরা, এটাও কি আমার জান্নাত নাকি? এটাও কি আমার জন্য নির্মাণ করা হয়েছে নাকি? বলে না না, এটা আপনার জন্য নির্মাণ করা হয় নাই। এই জান্নাতের মালিক যে, ওই জান্নাতের গেটের সামনে তার নামটা লেখা আছে। হযরতে বাদশাহ হারুন রশিদ জান্নাতের গেটের সামনে তাকায় দেখেন যে নামটা ওই জায়গার ভিতরে লেখা আছে অন্য কারো নাম না, তার বাড়ির রাজমিস্ত্রির জোগালি যেই ব্যক্তিটা দিয়েছে তার নাম হলো আহমাদ। আহমাদের নামটা জান্নাতের গেটে দেখা যায়। চিন্তায় বিভোর হয়ে গেল, কিরে কোটি কোটি টাকা দিয়ে, হাজার কোটি টাকা দিয়ে আমি এত বছর পরে একটা মসজিদ নির্মাণ করলাম, আমার জন্য যে জান্নাত দেখা যায় আর আমার জোগালি এত বড় জান্নাত কিভাবে পায়? চিন্তায় বিভোর হয়ে গেল। ঘুম যখন ভেঙে গেল, আল্লাহর বান্দা হঠাৎ করে ওই জায়গার ভিতরে চলে আসলো। পরের দিন পুরা এলাকার মানুষদেরকে দাওয়াত করলো, মিস্ত্রিদেরকে দাওয়াত করলো। করার পরে সমস্ত মানুষদেরকে যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার ডাক দেয়া কয়, ভাই আহমদ নাম ব্যক্তির নাম আমি জানতে চাই, আহমদ কার নাম? একজন ব্যক্তি ডাক দেয়া কয়, হুজুর আমার নাম আহমদ। বলে, ভাই তুমি কি এমন দান করেছো যার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আমার সাথে জান্নাতের ব্যবস্থা করেছে? বলে সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আহমদ কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। ডাক দেয়া কয়, বাদশাহ আপনি যখন যান না, আপনি যখন মসজিদটা নির্মাণ করতেছিলেন আমি দেখতেছিলাম, আফসোস করতেছিলাম, হাইরে আমার টাকা নাই, পয়সা নাই, দেবার মতো আমার হাতে কিচ্ছু নাই, যদি থাকতো এত বড় একটা মসজিদ আমি নির্মাণ করতাম, কিন্তু আমার কাছে তো তেমন কিছু নাই। আমি চিন্তা করলাম বাদশাহ একা একাই মসজিদ নির্মাণ করবে, কাউকে সাথে নেবে না। এই জন্য আমি চিন্তা করলাম আপনার যে পাথরগুলো লাগাইতেছিলেন, লাল রঙের পাথরগুলো লাগাইতেছিলেন, আমি আমার বাপ দাদার ভিটার ভিতর থেকে, নিচের ভিতর থেকে তিনটি লাল রঙের তিনটি পাথর পেয়েছিলাম, যা আপনার পাথরের সাথে অ্যাডজাস্ট হয়। আমি চিন্তা করলাম বাদশা তো দান খয়রাত করলে নেবে না, আমি কিভাবে বাদশার মতো একটা জান্নাত পাবো? আমার মনের ভিতরে পরিকল্পনা চলে আসলো। এই চিন্তা করে আমি তিনটা পাথর আপনার ওই পাথরের সাথে মিক্সার করে দিয়েছি। মনে হয় আমার আল্লাহ রব্বুল আলামিন এই দানটাই আল্লাহ তাআলা কবুল করেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে কয়, আহমদ আয়, আমার কাছে চলে আয়, আমার বুকের ভিতরে চলে আয়। আল্লাহ রাব্বুল আলামিন তোর এই দানটা এত বেশি কবুল করেছে, শুধুমাত্র কবুল করেই ক্ষান্ত হয় নাই, আমি বাদশার জন্য যত বড় আল্লাহ তাআলা জান্নাত নির্মাণ করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য ওই পরিমাণ জান্নাতের ব্যবস্থা করেছে। তাহলে বোঝা গেল দুনিয়ার মুসলমানেরা শুধুমাত্র টাকা পয়সা ধন দৌলত থাকলেই এত বড় জান্নাতের মালিক হওয়া যায় না। যদি আপনার সমর্থ অনুযায়ী এক টাকা পারেন, দুই টাকা পারেন, তিন টাকা পারেন, চার টাকা, পাঁচ টাকা যদি আপনি দিতে পারেন, এই দানটাই আল্লাহর দরবারে এমনভাবে কবুল হয়ে যায়। আপনার অন্তরের সাথে আল্লাহর অন্তর যখন মিলে যায়, বান্দা এই দানটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ছোট্ট একটা কারগুজারি আপনাদের সামনে উপস্থাপন করি। আল্লাহর নবীজি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন। আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি গো, আমি কয়েকদিন হলো খাবার খাই না, আসেনি আপনার কাছে কিছু খাবার, আপনি আমাকে একটু দেবেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জুব্বা মোবারকটা উঠাইলেন। উঠানোর পরে বলতেছেন, হে সাহাবী, আমিও তিন দিন পর্যন্ত কোনো খাবার খাই না। ও সাহাবী, আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে ফেরত পাঠানো যাবে না, আমি সাইলকারীকে ফেরত দেব না। আমি একটা চিরকুট, একটা চিঠি তোমাকে লিখে দিলাম, এই চিঠিটা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাও। সাহাবী চলে গেলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাওয়ার পরে তার বাড়ির কাছে যখন গিয়েছেন, দেখলেন একজন পুরুষ কণ্ঠের ভিতরে থেকে আওয়াজ আসতেছে, একটা মহিলাকে এমনভাবে শাসাইতেছে ছোট্ট একটা কারণে। সেই কারণটা কি? যে একটু ওই আগের যুগের মানুষ দেখবেন হেরিকেন চালাইতো, হেরিকেনের ভলিউম অর্থাৎ পাওয়ার একটু বেশি করে দিয়েছে, এই জন্য ওই পুরুষ কণ্ঠ ওই মহিলাটাকে শাসাইতেছে।
এবার এই সাহাবী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিল। সালামের উত্তর দেওয়ার পর বলে, ভাই কি জন্য আমার কাছে এসেছো? বলতে ভয় পাচ্ছে, তারপরে আল্লাহর পয়গম্বর পাঠিয়েছেন। বলে, ভাই আমার নবীজি আপনার কাছে পাঠিয়েছেন। এই যে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা শুনলেন না, যে কয় টাকা চেয়েছে আল্লাহর পয়গম্বর তোমাকে কতটুকু সাহায্য করতে বলেছে, এই কথা একবারের জন্য জিজ্ঞাসা করলেন না, সরাসরি তার ঘরের ভিতরে চলে গেল। এক দেড়হাম দুই দেড়হাম না, প্রায় তিন হাজারের দিনারের একটা টোপলা আল্লাহর বান্দার সামনে হাজির করে দেয়। এই জামানার সময় প্রায় তিন কোটি টাকা ওই আল্লাহর বান্দার সামনে হাজির হয়ে যায়। এবার আল্লাহর বান্দা একবার টুকলার দিকে তাকায় আর একবার ওসমানের দিকে তাকায়। বলে, ভাই তাকাও কেন? বলে, কাজ কামের তো মিল আমি পাইতেছি না। বলে কেন? যে কিছুক্ষণ পূর্বে একটা মহিলাকে আল্লাহর বান্দা পুরুষ কণ্ঠের ভিতরে দিয়ে শাসাইতেছিল, ভলিউম অর্থাৎ সামান্য একটু ওই হেরিকেনের ভলিউম একটু বাড়ায় দিয়েছিল, এই জন্যই তাকে শাসাইতেছিল। ওই ব্যক্তি আর আমার সামনে যে ব্যক্তি দাঁড়ায় আছে দুইজনে কি একই ব্যক্তি নাকি? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, হে আল্লাহর নবীর সাহাবী, হ্যাঁ আমি আর ওই ব্যক্তি একই সমান। বলে, তাহলে তো কথা কাজের কোনো মিল নাই, আপনি সামান্য একটু তেল একটু বেশি খরচ হবে এই জন্য আপনি ভলিউম পর্যন্ত বাড়াইতে দিলেন না, আর আমাকে এক নয় দুই নয় তিন হাজার দিরহাম দিনার আপনি আমাকে দান করে দিলেন, কারণটাকে জানতে চাই। এবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কথাটা বলেছেন, যদি স্মরণে আকারে ওই কথাটা লিপিবদ্ধ করে রাখা যাইত, সুন্দর করে আঁক করে রাখা যাইত, সারা জীবনের মানুষগুলো ওটা দেখতো আর কথাটা দিকে একবার তাকাইতো, ওসমানের কথার দাম আল্লাহর কাছে বেশি হয়ে যাইত। কি কথা বলেছে আল্লাহর পয়গম্বরের সাহাবী ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু? ওই লোকটাকে ডাক দেয়া কয়, ভাই রে, তুমি আমাকে এমন একটা প্রশ্ন করেছো যে প্রশ্নটার ব্যাপারে তুমি হয়তো জানো না। বলে, ভাইজান কি প্রশ্ন করলাম আমি আবার কি জানি না? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওসমান গনি ডাক দেয়া কয়, ভাই রে, আমি একটু ভলিউম বাড়ানোর কারণে তাকে শাসাইতেছিলাম, কারণ কারণ আবার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের হিসাব আমার কাছ থেকে নেবে কি নেবে না। আমি যদি অপচয় করি সেই জিনিসটার হিসাব আমার কাছ থেকে নেবে। আর পোটলার ভিতরে তুমি প্রায় তিন হাজার দিনার পাইতেছো, আমার সাথে মিলতেছে না বলতেছো। ও আল্লাহর গোলাম শুনে নাও, জেনে নাও, আল্লাহর গোলাম ভালো করে শুনে নাও, যে টাকাটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম সমস্ত কিছু হিসাব আমার কাছ থেকে আল্লাহ নেবে, আর এই টাকার হিসাব আমি আমার আল্লাহর কাছ থেকে নেব।
সুবহানাল্লাহ বলবেন না? ওই হিসাব, তেলের হিসাব আমার কাছ থেকে আল্লাহ নেবে, আর আমি তিন হাজার দিনার আমি আল্লাহর রাস্তায় দান করলাম, কিয়ামতের ময়দানে অক্ষরে অক্ষরে আমি আল্লাহর কাছ থেকে এই হিসাব নেব। সুবহানাল্লাহ। শুনে রাখো বাংলার মুসলমান বাবাজিরা আমার, সময় বেহিত স্বল্পতা, ছোট্ট একটা কথা বলে আপনার কাছ থেকে বিদায় নিতে চাই, শেষ করতে চাই আলোচনা। একটা উদাহরণ আপনাদের সামনে আমি পেশ করতে চাই। যেই জায়গার ভিতরে আমরা অবস্থান করতেছি, আজ থেকে তিরিশ বছর আগে এই জায়গাটার দাম মনে হয় এক হাজার টাকাও ছিল না, ঠিক না বেটি? এক হাজার টাকা এই জায়গার দাম ছিল না। তিরিশ বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাকে এত বেশি চাঙ্গা করে দিয়েছেন, এক লাখ টাকাও যদি আপনি চান, অনেকগুলো গ্রাহক মুহূর্তের ভিতরে হাজির হয়ে যায়। এ আল্লাহর গোলামেরা, এটা দ্বারা আমি কি বুঝাইতে চাই, আপনি যদি আল্লাহর রাস্তায় একটি টাকা দান করেন, তিরিশ বছরের ব্যবধানে যদি এতটুকু পরিবর্তন হইতে পারে, আপনি আজকে যদি আল্লাহর ঘরের ভিতরে পাঁচশো টাকা দান করেন, কিয়ামত পর্যন্ত আস্তে আস্তে ওই টাকাটা পাহাড় পরিমাণ নেকি হয়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই টাকার বিনিময়ে আপনাকে জান্নাত দিয়া দিবে।